বিসমিল্লাহির রহমানির রাহিম। অসাধারণ পাতা, আপনারা দেখুন তো পাতাটা চেনেন কি না। এই পাতাগুলো দিয়ে নব্বই দশকের আগ দিয়ে আমরা এই পাতায় লবণ, নোনা মাছ, ইলিশ মাছ, যে কোনো হলুদ, এগুলো কিন্তু আমরা কেনাকাটা করেছি ছোটোবেলায়। কিন্তু এখন বর্তমান পলিথিন আসার ক্ষেত্রে কিন্তু এই পাতাটি এখন আর তেমনটা ঠিক দেখা যায় না। অনেকটা ঠিক হলুদের পাতার মতো। হলুদের পাতার না না এটা কিন্তু সটি পাতা। যে যে জেলার থেকে যে পাতা মনে করেন সে পাতাটা এখানে কিন্তু অনেক অসংখ্য এই পাতাগুলো হাটে বাজারে আগে কিন্তু কেটে কেটে মানুষ নিয়ে যেত, বিক্রি করতো একদম অল্প সীমিত পয়সায়। অনেক সুন্দর। এরপরে কিন্তু এখন বৃষ্টি হয়েছে, যার কারণে ফুটে উঠেছে পাতাগুলো। এরপরে কিন্তু আরও বড় হবে, সেগুলো আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। আবারও জানিয়ে রাখি, পাতাগুলো দিয়ে কিন্তু আমরা ছোটোবেলায় দেখেছি হলুদ, লবণ, নোনা মাছ, ইলিশ মাছ, বিভিন্ন জিনিসগুলো কিন্তু এই পাতা দিয়ে আপনার বিক্রি করতো। সেই সময় পলিথিন ছিল না। তো আপনাদেরকে আমরা সেই পাতাগুলো একটু দেখানোর চেষ্টা করছি, অনেকটা ঠিক হলুদের পাতার মতো। আপনারা যে যেখান থেকে যে জেলার থেকে যে পাতায় মনে করেন সেটাই আপনারা আমাদের অত্র অঞ্চল ঝিনাইদহ জেলায় সটি পাতা বলে পরিচিত। অজানা তথ্য পেতে Dobir Ali news follow করুন এবং Dobir Ali YouTube channel subscribe করে সাথেই থাকুন।
ক্যামেরা।